হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে জিকে ক্লাসে 25টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেখানে আমরা প্রত্যেক দিন ফেসবুক পেজে রাত 9টায় জিকে ক্লাস নিয়ে আসি এবং ইউটিউব চ্যানেলে সকাল 10টায় জিকে ক্লাস নিয়ে আসি। তাই যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখছো ফলো করো। আজকে ফার্স্ট কোশ্চেন, বক্রেশ্বর উষ্ণ প্রস্রবণ কোথায় অবস্থিত? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর তোমাদের এক্ষেত্রে হয়ে যাবে অপশান বি, মানে বীরভূম হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন প্রাণীকে কাঁটার মুকুট বলা হয়? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি, তারা মাছ হবে সঠিক উত্তর। তার সাথে মনে রাখতে হবে অক্টোপাসকে কিন্তু ডেভিল ফিশ বলা হয়। নেক্সট কোশ্চেন, হায়দ্রাবাদ কোন নদীর তীরে অবস্থিত? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি, মুসি নদী হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, পাল বংশের প্রতিষ্ঠাতা কে ছিল? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান এ গোপাল হবে এক্ষেত্রে সঠিক উত্তর। এবং পাল বংশের শেষ রাজা হচ্ছে মদন পাল। এটাও মনে রাখবে, এই কোশ্চেনের সাথে সাথে ঘুরিয়ে ফিরে কোশ্চেন আসে। আর যারা দেখছো প্রত্যেক দিন ক্লাস দেখবে, একদিনও ক্লাস কিন্তু মিস করবে না। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের উপকূল রেখার দৈর্ঘ্য কত? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান এ 150 কিলোমিটার হবে সঠিক উত্তর। তার সাথে মনে থাকবে ভারতের যদি উপকূল রেখা বলে তাহলে হচ্ছে 7517 কিলোমিটার। ওকে, নেক্সট কোশ্চেন, ভারতের শীতলতম স্থান কোনটি? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান এ দ্রাস হবে এক্ষেত্রে সঠিক উত্তর। তার সাথে যদি শুষ্ক স্থান বলতো তাহলে জয়সলমীর হতো সঠিক উত্তর, কিন্তু এক্ষেত্রে যেহেতু শীতলতম স্থান রয়েছে অপশান এ মানে দ্রাস হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি স্কেলার রাশি? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে এক্ষেত্রে প্রত্যেকে পারবে হচ্ছে অপশান ডি, দ্রুতি হচ্ছে একটি স্কেলার রাশি, আর ত্বরণ হচ্ছে ভেক্টর রাশি, সরণ হচ্ছে ভেক্টর রাশি, বেগ হচ্ছে ভেক্টর রাশি। ওকে, নেক্সট কোশ্চেন, সূর্য সিদ্ধান্ত গ্রন্থটি কে রচনা করেছিলেন? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি আর্যভট্ট হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, দক্ষিণ ভারতের সমুদ্রগুপ্ত নীতি কী ছিল? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান ডি তোমাদের দক্ষিণ ভারতের সমুদ্রগুপ্তের। নেক্সট কোশ্চেন, দক্ষিণ ভারতের সমুদ্রগুপ্ত নীতি কী ছিল? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হবে তোমাদের অপশানে ধর্মবিজয় নীতি হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন রাজ্যে পঞ্চায়েত ব্যবস্থা নেই? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান ডি নাগাল্যান্ডে কিন্তু কোনো পঞ্চায়েত ব্যবস্থা নেই। নেক্সট কোশ্চেন, লোহিত রক্তকণিকা কোথায় উৎপন্ন হয়? চারটি অপশানের মধ্যে তোমাদের সঠিক উত্তর অপশান ডি অস্থিমজ্জা হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, দশেরা কোন রাজ্যের জনপ্রিয় উৎসব? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান ডি উত্তরপ্রদেশের জনপ্রিয় উৎসব হচ্ছে দশেরা। কেরলের হচ্ছে ওনাম আর তামিলনাড়ুর হচ্ছে পোঙ্গল। নেক্সট কোশ্চেন, সোনাই রূপাই অভয়ারণ্য কোথায় অবস্থিত? চারটি অপশানের সঠিক উত্তর অপশান সি আসামে অবস্থিত হচ্ছে সোনাই রূপাই অভয়ারণ্য। নেক্সট কোশ্চেন, অসহযোগ আন্দোলন কবে হয়? চারটি অপশানের মধ্যে তোমাদের সঠিক উত্তর অপশানে 1920 সালে অসহযোগ আন্দোলন শুরু হয় এবং 1922 সালে কিন্তু অসহযোগ আন্দোলন প্রত্যাহার হয়। নেক্সট কোশ্চেন, রাষ্ট্রপতি তার পদত্যাগপত্র কাকে দেন? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান ডি উপরাষ্ট্রপতির কাছে রাষ্ট্রপতি কিন্তু পদত্যাগ পত্র দেন। নেক্সট কোশ্চেন, অষ্টাধ্যায়ীর গ্রন্থটিকে রচনা করেছিলেন? অষ্টাধ্যায়ী কে রচনা করেন? চারটি অপশানের মধ্যে অপশান সি পাণিনি কিন্তু অষ্টাধ্যায়ী গ্রন্থটিকে রচনা করেন। Next question, Swami Vivekananda airport কোথায় অবস্থিত? চারটি অপশান সঠিক উত্তর অপশান সি রায়পুর ছত্তিশগড় হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, মহীশূরের শার্দুল নামে পরিচিত কে? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি টিপু সুলতান হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, অকালি আন্দোলন কত সালে হয়? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি 1921 সালে অকালি আন্দোলন হয়। নেক্সট কোশ্চেন, ভারত ও চীনের সীমারেখার নাম কি? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান ডি ম্যাকমোহন লাইন হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি ত্বক হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সংবাদপত্রের মুক্তিদাতা কাকে বলে? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান ডি মেটকাফ হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, আজীবক ধর্মের প্রবক্তা কে ছিল? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি গোসল হচ্ছে আজীবক ধর্মের প্রবর্তক। নেক্সট কোশ্চেন, কোন রাজ্যকে সমুদ্রের দান বলা হয়? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান এ কেরলকে সমুদ্রের দান বলা হয়। নেক্সট কোশ্চেন, 40 চক্র কে প্রতিষ্ঠা করেছিল? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি ইলতুৎমিশ কিন্তু 40 চক্র প্রবর্তন করেছিল। আজকে জিকে ক্লাসে 25টা এমসিকিউ জিকে কোশ্চেন নিয়ে আলোচনা করলাম, যেখানে কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত চাকরির পরীক্ষা কিন্তু এখান থেকে তোমরা কমন পাবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তাদের বলবো ফেসবুক পেজটাকে ফলো করো, কারণ প্রত্যেকদিন রাত 9টায় আমরা ফেসবুক পেজে এই জিকে ক্লাস দিয়ে থাকি। এবং যারা ইউটিউব থেকে দেখছো তারা বলবো ইউটিউবটাকে সাবস্ক্রাইব করো, কারণ প্রত্যেক দিন সকাল 10টায় আমরা কিন্তু এই ইউটিউবে ক্লাস দিয়ে থাকি, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে রাখবে। চলো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।